আজকেও পৌঁছে গেছি মন্টে কালো ক্যাম্পে। দেখো মন্টে কালো।
কুকুরের বাচ্চাটা আর চোখে কাজল দিয়েছে নাকি ওরকম লাগছে রে বাবা কিছু।
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন video তে তোমাদের সাথে চলে আসলাম। তা আজকে সকাল সকাল দেখো আবহাওয়া মেঘলা মেঘলা করে দিয়েছে, এখানে জল ভরাচ্ছে আর সবাই ডিউটি ট্রলিতে, মানে কি ট্রলিতে করে যেতে লাগবে, তার জন্য গাড়ির এখানে সবাই দাঁড়া হয়ে গেছে। এইভাবে কিছু লোক আজকের, আজকে সকালের লোক, আজকে কুয়াশা করেছে প্রচুর। কিছু ব্রেসিং ব্রেসিং লোড করতে লাগবে, আগলাস লাগবে জন্য। সামানপত্র সব ভাগ হয়ে যাচ্ছে, মানে এখানে অর্ধেকটা আর অন্য জায়গায় অর্ধেকটা অন্য জায়গায় থাকবে রে বাবা, সেই জন্য সব কিছু ভাগ ভাগ করে দিচ্ছে। দেখো তাদের লোকগুলা এইরকম কিছু রে বাবা লোক। জাস্ট মিস্ত্রি খুঁজে বেড়াচ্ছে, স্যার বেশি ব্রেসিং পাওয়াই যাচ্ছে না, নশোর ব্রেসিং পাওয়া যাচ্ছে না, সব আটশো সাড়ে আটশোর ব্রেসিং পাইপ আর বারোশোর সাড়ে বারোশোর ব্রেসিং পাইপ, কিন্তু নশোর ব্রেসিং পাইপ পাওয়াই যাচ্ছে না। এত ঢিপিতেও সব দেখা যাচ্ছে, পাচ্ছেই না, শুধু খুঁজে খুঁজে। আর এগুলা তো আমরাই আনেছিলাম, নতুন যতগুলো আছে সবগুলাই রে বাবা আমরাই আনেছিলাম। আর এখন দেখো সূর্যদেব হালকা হালকা ফোকাস দিতে শুরু করছে হালকা। আর মেঘলা প্রচুর করেছিল সকালবেলা কুয়াশার জন্য, কুয়াশার জন্য মেঘ মেঘ দেখাচ্ছে। আর ট্র্যাক্টর ঢোকাই দিচ্ছে মোহন কাকা, দেখো ট্র্যাক্টর রে বাবা। থাক থাক, ব্রেসিং লোড হয়ে গেল ট্রলিতে, এখন লোড হবে সাপোর্ট। সাপোর্ট লোড হলে তারপরে কাম ফিনিশ, সোজা চলে যাবো একদম সাইডে এইটটিতে এইটটিতে। দেখো ব্রেসিং লোড হয়ে গেছে, সেজন্য সাপোর্টার গোড়া নিয়ে চলে আসলো। আর তিনটা বেশি নিতে বলছে। কালকে এই লরি গাড়িটা আসছিল, দেখো লরি গাড়িটাতে এতগুলা সামান লোড হয়েছে, এতগুলা সামান লোড হয়েছে আর বেশি লোড হয়নি। আর আমাদের ফরমান বলছিল ব্রেসিং লোড হবে না, কিন্তু ব্রেসিংয়ে বেশি লোড হয়েছে, ব্রেসিং পাইপ আর হাই বিমগুলা বেশি লোড হয়েছে। এখন এগুলাতে জ্যাক লোড হবে রে ক্যাম্প, আর এই জ্যাকগুলা লোড হবে আর টি জ্যাকগুলা জ্যাকগুলা লোড হবে রে বাবা। এখন কিউরিং বড়ি নিতে হবে স্টোর থেকে রে বাবা, কিউরিং বড়ি এগুলা শেষ হয়ে গেছে। আ ওই দেখ কিউরিং বড়ি हो जाएगा। চলো চলো, এই তো কিউরিং বড়ি। গান মারাজ কই চলো हो गया। এটা বস্তাটা ধকরাটা সব লোড দিতে হবে। কিউরিং বড়ি আমরা বলি ধকড়া বস্তা, পাটের বস্তা। আর এখানে বলছে এগুলার নাম কিউরিং বড়ি। কিউরিং বড়ি রে বাবা। আর জ্যাক লোড হবে তার জন্য ট্রাক্টর নিয়ে চলে আসলো মোহন কাকার ট্রাক্টরটা রে বাবা। জ্যাক টেক সব লোড হয়ে গেছে, এখন যেতে হবে জল টল যা আছে খাওয়া নিয়ে আর সব নিয়ে আসতে লাগবে রে বাবা ট্রাক্টরে। আর দেখো জলের ট্যাঙ্কারটাও চলে আসছে সকাল সকাল। ফাইনালি আমাদের গাড়ি লোড টোড হয়ে সব বাইরে গেল, রওনা হয়ে গেল ক্যাম্প থেকে এইটটির জন্য। আজকেও রওনা, আজকে সোমবার। দেখো লোক কিছু ক্যাম্পের, আর সবাই আছে পিছনে দেখো বসে, সবাই জল বস্তা নিয়ে ই হয়ে গেছে। গজব গজব কথা বলে এরা একদম। আর এখানে ফরম্যান আছে, মোহন কাকা আছে। হয়ে গেছে এটা সাপোর্ট গুলোকে সব খুলছিল জ্যাক গুলোকে, আর এক্সট্রা জ্যাক দূরে দূরে লাগাচ্ছিল রে বাবা কিছু এইরকম করে। এই সাইডটাই বক্স কালভার্ট স্ল্যাব মোটর কতগুলো আসছে। শুধু এটা গাড়িতে, এটা রাস্তায় অ্যাভেলেবেল সবসময় বাইক গাড়ি সব সময় চলে। আর ট্র্যাক্টরটা কত আসতে যাচ্ছে, কারণ সামান আছে তার জন্য রে বাবা এরকম টাইপের যাচ্ছে। আর হাইড্রাটা দাঁড়ায় আছে এই জায়গাতে এগুলা কামগুলো করার জন্য, এই পিলারগুলা উঠাবে তার জন্য রে বাবা। আর ফরিং গাড়িটা দেখো পুরাতন হয়, এটা পুরাতন ফরিং গাড়ি রে বাবা, এইরকম দেখো লোক। সকাল সাড়ে নয়টা বাজে, কিন্তু দেখো তাও মেঘলা মেঘলা দিনটা, হালকা প্রকাশ দিচ্ছে কিন্তু মেঘলা মেঘলা পুরো দিনটা। আর চুনারাম কি দেখাচ্ছে দেখো, দেখা চুনারাম দেখা রে, সোজা করবি তারপর। আচ্ছা সোজা করবে তারপর দেখাবে চুনারাম কিছু তোমাদেরকে। রাখা আছে এখানে কোম্পানির, মন্টে কালো কোম্পানির রে বাবা, এত উঁচা করে দিয়েছে দেখো, রোডের রকম করে দিয়েছে এদিক দিয়ে।
আর ওটার বরাবর করবে, তার জন্য রোডালার করে মাটি ভরাচ্ছে আর উপরটাতে রে বাবা। আর আমাদেরই স্ল্যাব, এটা আমরাই করেছিলাম এই স্ল্যাবটা। ঢালুটা উঠবে ট্রাক্টরটা, এতগুলো মাল নিয়ে, অনেকগুলো মাল আছে, জ্যাক আছে, সাপোর্ট আছে, ব্রেসিং আছে, দু মিটারের সাপোর্ট আছে, তিন মিটারের সাপোর্ট আছে, পঞ্চাশ পঞ্চাশ একশোটা করে। আর এখন যাবে গাড়ি, দেখো পুরা গিয়ার দিয়ে দিচ্ছে মোহন কাকা, পুরা একদম লোয়ে এক এক গিয়ার লোয়ে দিয়ে দিয়েছে একদম। চলছে এখন ঠুকুর ঠুকুর করে, দেখো গিয়ারের শব্দ। আর এই ঘাসগুলো কোন ঘাস তোমরা কমেন্টে বলে দিবে। এক মোটামুটি দু সপ্তাহের মধ্যে এত বড় বড় হয়ে গেছে ঘাসগুলা, দু সপ্তাহের মধ্যে সেই লেভেলের। আর গরুকে খিলায় এগুলা ঘাস, দুধ হয় বেশি তার জন্য। লুকটা দেখো কত সুন্দর লাগছে লুকটা রে বাবা, সেই লেভেলের লুক, সেই লেভেলের লুক লাগিচ্ছে রে বাবা দেখতে। পিচের রোডটা দেখো, এখান পর্যন্ত পিচের রোডটা কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, গাড়ি সব চলে গেছে এখান থেকে। আমাদের এই স্ল্যাবটা করছিলাম আমরা, এই স্ল্যাবটা যেখানটা করছিলাম এখান থেকে পিচের রোড কমপ্লিট হয়ে গেছে মন্টে কালো পর্যন্ত রে বাবা। আর এখন চলে যাচ্ছি আমরা এইটটির জন্য, রোডে উঠে গেছি, রোডে উঠে গেছি রে বাবা। দেখো যাচ্ছি এখন লোক, এটাই লোক। এই জায়গাতে পি রোডটা বানাচ্ছে দেখো, এই যে এইরকম করে বন্ধ করছে, মানে রোডের পিচগুলা বসাচ্ছে এগুলা। আর গাড়ি এতগুলো আছে দেখো, আর রোড দিয়ে শুধু সমান করতে আছে করতে আছে। দেখো পিচগুলা যাচ্ছে, মানে কি পিচ গিট্টি গুলা যেগুলাতে আলকাতরা মারা আছে ওই গিট্টি গুলা যাচ্ছে, গাড়িতে ডালিচ্ছে আর গাড়িটা থেকে আরামসে বসাচ্ছে। আর এটাতে এটা কেমিক্যালটা আছে, পিচ কেমিক্যালটা মানে দিচ্ছে, দেখো জলের রকম পড়ছে, আলকাতরার রকম পড়তে আছে রে বাবা, কিছু এরকম করে দেখো এইরকম করে কিছু। আর দেখো হাওয়া দিয়ে সাফ করিচ্ছে, মানে রোডে ধুলা গালা যতগুলো আছে হাওয়া দিয়ে সাফ করে দিচ্ছে, ধুলা গালা উড়াই দিচ্ছে সব, রোড থেকে বাইরে করে দিচ্ছে রে বাবা, রোড থেকে বাইরে করে দিচ্ছে সব, হাওয়া টাওয়া যা কিছু আছে ধুলাগুলা সব হাওয়া দিয়ে বাইরে করে দিচ্ছে ধুলাগুলা। আর লোক কিছু এরকম। এখন ফাইনালি পৌঁছে গেছি এইটটিতে। দেখো এটা হচ্ছে আমাদের সাইডটা, এইটটি সাইড। এইগুলাতে কংক্রিট হয়েছিল, প্লেট প্লেট সব রাখা আছে, আর সাইপ আগে আসছে আছে, দেখতেই তো পাচ্ছ কতটার জন্য ট্রাক্টরটা এখানটাতে ঘোরায় নিচ্ছে রে বাবা।
এখান থেকে সামানপত্র সব লাভাতে লাগবে, তো লাভা নিয়ে হোক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছে। রোড ডলার এখানে দেখো, রোড ডলারটা রাখে দিয়েছে, এত সুন্দর রোড ডলার রে বাবা। আর এগুলা শাটারিং গুলাকে খুলতে লাগবে এখনকার, এখনকার কালকে সাফ করেনি, আজকে কার ফাটবে এগুলা খুলতে রে বাবা। আর ওই জায়গাতে স্টেজিং এর কাম চলছে দেখো, মানে স্টেজিং এর যা সামানপত্র আনেছিলাম সবগুলা লাভাচ্ছে। আর মোহন কাকা কুকুরগুলাকে খেলাচ্ছে দেখো, কুকুরগুলাকে খেলাচ্ছে রে বাবা, কিছু এইরকম করে। আর আমরা শাটারিংটাকে খুলিচ্ছি, মানে নাটবল খুলিচ্ছি, তারগুলাকে সব খুলে দিলাম, নাটবল এখন খুলছে আমাদের মিস্ত্রি দা। দিন ওয়াল প্লার গুলা যাচ্ছে টেলারি করে দেখো, ওয়াল প্লার গুলো ডেলি দিন। আর এটা হচ্ছে রোড আলারটা রে বাবা, রোড আলার, রোড আলারটাতে করে যাচ্ছি রে বাবা। কিছু এইরকম করে গর্ত কিছু এইরকম করে দিয়েছে আর লেভেল করে দিয়েছে গর্ত করে দেখো। এটাতে বোধহয় পিসিসি কিছু হবে। আর হ্যাঁ সাপোর্ট গেলে এরকম সব বাইর করে দিয়েছে, বাইর করে এরকম খাড়া করে দিয়েছে, খাড়া করে। আর এগুলাকে সব হাইড্রোলিক করে দিয়েছে মোহন কাকা, ট্রাক্টরটাতে ছিল সব হাইড্রোলিক করে রাখে দিয়েছে রে বাবা। আর এরা সব রেস্ট নিচ্ছে এখন, রেস্ট মানে সবগুলোকে বাইর করলে তার জন্য এরকম। আর আমরা আসছি জল খাতে, জল পানি খানে কে লিয়ে রে বাবা, পানি খাতে আসছি। একটার দিকে জলের ট্যাঙ্কার চলে আসছে, মানে কি জল দিতে, ওয়াল গেলাতে জল দিচ্ছে দেখো। আর সাহেব টাইপ সবাই ওই ধারে আছে, মানে মাপামাপি করছে। আর মিলার চলে যাচ্ছে আজকে দেখো, মিলার রে বাবা চলে যাচ্ছে অন্য জায়গায় কংক্রিট করতে। আমরা যাচ্ছি এখন জল খাতে রে বাবা, নিচে জল আছে তার জন্য খাতে লাগবে। আর উপরেরটা ফাইনাল হয়ে গেছে একদম শেষ, তো দূর খাড়া হয়ে গেছে দেখো, প্রথম শুরুয়াত হয়ে গেছে খাড়া স্টেজিং রে বাবা। এখন লাঞ্চ টাইম রে বাবা, লাঞ্চ টাইম হয়ে গেছে, সবাই যাচ্ছে এখন খাতে, মানে লাঞ্চ টাইম হয়ে গেছে একটা। চলো এখান থেকে যেতে দশ মিনিট লাগবে তার জন্য লাঞ্চ টাইম।
আর গাড়ি মারে লে বাড়া দেখালে দেখ গাড়ি মার দেখালে না
দেখা দেখা, খোল খোল খোল, ইয়ে।
মারি তো সব সময় এটা বাটা কি করছিস?
বল কিছু বল, বল রে দাড়িওয়ালা বল। উড়াই নিল মোহন কাকা। এখন যাচ্ছি খাবার খাতে রে বাবা, খাবার খাতে লাঞ্চ টাইম হয়ে গেছে তার জন্য। চলো, আর আগা দিকে একজন আছে মিস্ত্রি, মিস্ত্রি উঠবে আর সবাই মিলে চলে যাব ক্যাম্পে খাবার খাতে। খাবার খাই আসি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাছটা দেখো কিরকম লাগছে দেখতে, একদম ভূত হয়ে গেছে, একদম দোলাতে ভূত হয়ে গেছে রে বাবা তেঁতুল গাছটা, আর সৌন্দর্যই গায়েব হয়ে গেছে তেঁতুল গাছটার, মানে ধুলাতে এত ধুলা প্রচুর পরিমাণে। আর দেখো এরকম কিছু লোক এখনকার দুপুরের লোক রে বাবা, কিছু এরকম। পুরোটাই আমের বাগান এদিকটা, পুরোটাই আমের বাগানে রে বাবা, পুরোটাই, যত দূর চোখ যায় তত দূর। আর আমরা এখানটাতেই কাজ করছি, পাশটাতে উপরটাতে, আর সবাই বসে গেছে টলিতে এইরকম করে কিছু। পুরোপুরি ভাবে সেই লেভেলের স্পিডে চলবে গাড়ি রে বাবা, সাঁসা করে চলে যাবে এখন আমাদের মোহন কাকার গাড়ি। আর তার মধ্যে সবাই হাসি খুশি মুখ এখন, মানে কি খাতে যাচ্ছি তার জন্য সবাই হাসি খুশি মুখ রে বাবা, নাহলে সকাল থেকে শুকাই গেছে সবার মুখ। সকালে এমনিতে ভাত পেটে ঢোকে না তার জন্য রে বাবা। আর এখানটাতে কোনো মন্দির ফন্দির হবে তার জন্য পাথরগুলোকে কাটায় কাটিং করছি, কাটিং চলছে, পাথরগুলো ডিজাইন করবে, ডিজাইন পাথর কাটিং চলছে তার জন্য ভেতর দিকে এরকম কিছু লোক। আর এটা মন্দিরটা ছোট মন্দির এখানে। আর রোডটা দেখো, রোডটা কত সুন্দর লাগিচ্ছে রে বাবা, রোডটা রোডটা চকচকাচ্ছে কি আরে, মানে তেলগুলা দিয়েছে, পিস ধরা নিয়ে তেলগুলা দিয়েছে তার জন্য। আর দেখো কিভাবে ডাম্পারটা পিস ঢালিচ্ছে, আর এরকম ভাবে মেশিনটা আস্তে আস্তে করে বসাচ্ছে দেখো পিসগুলাকে রে বাবা। আর এতগুলো সাহেব টাহেব সবাই আছে, এরকম ভাবে পিচ বসায় রে বাবা রোডে, হাইওয়েতে এরকম ভাবে পিচ বসায় হাইওয়েতে। আর এখনকার লোক কিছু এরকম, এই জায়গার লোকটা সেই লাগে, নারকেল গাছগুলোকে দেখতে চরম লাগে একদম। আমাদের দিকে খেজুর গাছগুলো যেরকম, এদের দিকে নারকেল গাছ ওরকম লাগছে রে বাবা। সেই ট্যাঙ্কারটা চলে আসছে এই জায়গাতে। আর এখন লাঞ্চ টাইম, তার জন্য সবাই খাতে এখানটায় বসে গেছে, সাহেব টাহেব সবাই চলে আসছে এখানে খাতে রে বাবা। সালা নিচ্ছি, সবাই চলে আসছে, খাতে বসে গেছে এইভাবে করে। আর আমরা চলে আসছি রুমের কাছে রে বাবা, ওই তো আমাদের রুম, আমরাও রুমের কাছে চলে আসছি। আর সবাই খাতে বসে গেছে। আর এইরকম কাম চলছে এই জায়গাতে, যে এইরকম কাম চলছে রে বাবা। চান টান করি, খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে রে বাবা, দেখাচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, খাই দাই চান টান করে বাইরে গেলাম ডিউটিতে। আবার দেখতেই তো পাচ্ছ রাতের জন্য নিয়ে নিয়েছি, নাইটও হতে পারে, ওইদিকেই কোনো গ্যারেন্টি নাই, তার জন্য জল ভরাতে লাগবে, জল নিয়ে যেতে লাগবে রে বাবা, ওখানে জল টল নাই। তাহলে নিয়ে আসিস তো ভরা তুই, তাহলে ভরা। চলো সামানপত্র লোড হচ্ছে এই গাড়িটাতে, দেখো কতগুলো সামান লোড হচ্ছে রে বাবা। আর ললিতকে দেখো, ললিত চুনারাম, আমরা বলি চুনারাম, ভালো নাম ললিত। ললিত কি ঠাকুর কি হাতুড়ি মারা কাঠমিস্ত্রি, ললিত কাঠমিস্ত্রি। মাথা ঝুঁকাচ্ছে, বলতে পারে না, মানে বোবা হয়ে গেছে তার জন্য বলতে পারে না। ভাই বেটার লোড করলাম স্টোর থেকে, আর এখন চলে যাচ্ছি সারিয়া লোড করতে লাগবে রে বাবা, বিশেষ সারিয়াগুলা এলালাগুলা লোড করতে লাগবে, তার জন্য যাচ্ছি এখন। আর এটা গাড়ি এখনো লোড হয় নাই, আর আমাদেরকে বললো মাত্র চার ঘন্টা লাগবে রোববারের দিন, কালকে বলছিল, আর এখনো লোড হয় না, আজকেও পুরা দিন চলে গেল, তাও দেখো এখনো লোড হয়নি। তাহলে ভাবো কত লস হতো আমাদের এখানে। এইরকম কিছু কাম চলছে রে বাবা, সিস্টেম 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 রে বস, সিস্টেম চল রহা হয়। এই কিছু সামান লোড হলো, এগুলা সামান দেখো, সরিয়া, সাপোর্ট, ভাইব্রেটার, লিডল আর খাবার দু বোতল জল, এসব সামান নিয়ে যেতে লাগবে রে বাবা, কারণ রোদ্রু প্রচুর দিচ্ছে। সকালের দিকে মেঘ মেঘ করছিল, এখন রোদ্রু প্রচুর, প্রচুর পরিমাণে রোদ করছে। আর এখানে কিছু এই এই ধরনের কাম হচ্ছে আমাদের রুমের সামনে, দেখো কিছু এই ধরনের কাম চলছে রে বাবা। আর উপরটাতে দেখাইছি কালকে, উপরটা এইরকম সিস্টেমের আছে রে বাবা, কংক্রিট করা আছে এখান থেকে ওই অত দূর পর্যন্ত কংক্রিট।
লুকটা দেখো, লুকটা কত সুন্দর লাগিচ্ছে দেখো, কত সুন্দর সবুজ, কত সুন্দর লাগছে হারিয়ালি, একদম সেই লেভেলে। এইরকম কিছু এখনকার লোক, বিকালের লোক দেখো, দুটার দিকে কিছু এইরকম লোক রে বাবা, সেই লেভেলের লোক লাগিচ্ছে বিকালের দিকে রে বাবা, সেই মারাত্মক লেভেলের। আর হাওয়া করছে সেই লাগিচ্ছে এখন। আমার চুল গেলা উড়ছে দেখো, আর আমের মুকুল ধরে নিয়েছে আম গাছগুলোকে দেখো গোল হয়ে আছে, মুকুলগুলো কি হারে ধরেছে ফুলগুলো। সাইডে সরাসরি আর কিছু দেখাবো না তোমার। এখান থেকে এই জায়গার লোকটা দেখো কত সুন্দর লাগিচ্ছে, সেই লেভেলের রে বাবা, সেই লেভেলের লোক লাগিচ্ছে, মাথা খারাপ, জাস্ট অসাম, অসাধারণ। আর এই জায়গাতে পিচ পিচ চলছে, পিচগুলা বসাচ্ছে রোডের, দেখো এইরকম করে কিছু কিছু বসাচ্ছে রে বাবা। আর আমি টলির এই ধারে আছি, তার জন্য দেখাতে পারছি না ভালো করে। দেখো এই ধারের কিছু বসাচ্ছে এইরকম করে, রোড আলারগুলা চলছে, মানে কি সমান করছে আর লাইন করে বসাই দিয়েছে পিচের গাড়িগুলো। আর এই জায়গার লুকটা দেখো, অসাধারণ লুক লাগিচ্ছে তোমাদেরকে, সেই লাগবে মাথা খারাপ এই জায়গার লুকটা। টিকটক video এই জায়গাতে ভালো বানা যাবে রে বাবা, সেই লেভেলের। আর এইরকম করে কিছু পিচের গাড়িটাতে এরকম কিছু কাম করছে, আস্তে আস্তে করে পিচ বসাচ্ছে দেখো। ফাইনালি পৌঁছে গেছি কাজের সাইডে দেখো, মানে পরিং গাড়ি চলেছে আর মিলারও চলে আসছে আমাদের কাজের সাইডে রে বাবা, মিলার চলে আসছে দেখো। পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের কংক্রিট হচ্ছে দেখো, এইভাবে করে কংক্রিট হচ্ছে, আর নিচে ভাইব্রেটারটা চলছে, তার জন্য একটু শব্দ হচ্ছে, don't mind, শব্দ কিছু মাইন্ডে নেবে না। দেখো এইভাবে করে কিছু কংক্রিট হচ্ছে রে বাবা, daily concrete, per day concrete, per day. আর এটা মিলারটা, এত বড় মিলার রে বাবা। ফাইনালি আমাদের কংক্রিট শেষ, আজকেও আজকেও কংক্রিট শেষ হয়ে গেছে দেখো, আজকেও কংক্রিট শেষ, আজকে লাস্ট লাস্ট কংক্রিট, তারপর হবে স্ল্যাব। এই ছোট্ট স্ল্যাবটা হবে, যেটাকে স্টেজিং করেছি ওই স্ল্যাবটা হবে এখান থেকে ওই দূর হয়ে তারপরে শেষ হয়ে যাবে। এখন যাচ্ছি নিচে, ওই পারে যেতে হবে এখন সারিয়া বানতে রে বাবা, সারিয়া বানতে। আজকেও যাচ্ছি রে বাবা মন্টে কালো ক্যাম্পে, আজকেও আবার এখান থেকে ডিজে আনবার জন্য যাচ্ছি মন্টে কালো ক্যাম্প, ডিজে আনতে রে বাবা। কিছু এইরকম দেখো ব্যাপার, ভিআইপি ব্যাপার কিছু, ডেলি ডেলি ক্যাম্পে যাচ্ছি।
ও এটা এটা দিয়ে যাবে ভিতর দিক দিয়ে, হাই রোডেও যাওয়া যায় মন্টে কালো গ্রামের ভিতর দিয়ে রে বাবা, গ্রামের ভিতর দিয়ে সাপরাও আসবে বোধহয়। চলো যা যাক, তারপরে তোমাদেরকে মন্টে কালো ক্যাম্পে দেখা হচ্ছে তোমাদের সাথে। এইরকম করে চলে গেলাম মন্টে কালো ক্যাম্পে। আজকেও পৌঁছে গেছি মন্টে কালো ক্যাম্পে। দেখো মন্টে কালো ক্যাম্পের গেট এটা, আর এটা হচ্ছে স্টোর, আর এইদিকে এটা হচ্ছে গেট রে,
সাহেবটা কোন দিকে লিখতে বললো?
এইদিকে গেট রে বাবা, গেট এই ধারে।
আরে এই সাহেবটা কোন দিকে লিখতে বললো?
হ্যাঁ সাহেবটা আয় দিকে নিয়ে যেতে বললো, আপনি আসবে।
video video video
হ্যাঁ হয়তো দেখো ওইটাতে তেল ঢুকাচ্ছে এই ক্যাম্পারটা থেকে, মানে এই তেলের ক্যাম্পারটা থেকে ওই ক্যাম্পারে তেল ঢুকাচ্ছে রে বাবা।
উধর ঘুষো। এই দেখ না কি বলছে লাড়ো না করে।
গাড়ি হচ্ছে সাইড সাইড। আমরা এসেছি ডিজে নিতে, ডিজে ডিজে রে বাবা। আর কুকুরের বাচ্চাটা দেখো এখানটায় রাজার রকম বসে আছে, দেখো দেখো রে বাবা, রাজার রকম বসে আছে
কুকুরের বাচ্চাটা, আর চোখে কাজল দিয়েছে নাকি ওরকম মন লাগছে রে বাবা, কিছু সেই রকম বসে আছে।
সেই রকম বসে আছে কুকুরের বাচ্চাটা। আর এখানে নিতে হবে আমাদেরকে ডিজে জেনারেটর মেশিন রে বাবা। কিছু এইরকম জায়গা, এই ধরনের কাম চলিচ্ছে রে বাবা, এই ধরনের কাম। আর আমাদেরকে ডিজে আনবার জন্য পাঠাইছে, কিন্তু আমাদেরকে এখন লোড করাবে কিউব, কিউব গুলা, যেটাকে আমরা কভার ব্লক বলি, ব্লক বলি, সে ব্লকগুলোকে এখন লোড করাবে রে বাবা আমাদেরকে দিয়ে। ব্লকগুলো জলের মধ্যেও দেওয়া আছে দেখো, কি যে এরকম করে ডুবাই রাখে রে বাবা ব্লকগুলাকে, বানায় বানায় এইরকম করে ডুবাই রাখে, প্রত্যেকটাতে ডুবানি আছে, নাম্বার দেওয়া আছে যে কোনটা কোন কিসের, শুধু নাম্বার দেওয়া আছে, আর কিছু নাই রে বাবা। স্টোরে এইরকম কিছু সামানপত্র, এটা পিছনটা স্টোরের বাথরুম টাথরুম সব আছে, এইরকম কিছু লুক। আর কুকুরটা পিছে পিছেই চলে আসছে দেখো, টুং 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 করে কীরকম করছে, মানুষ ভিজছে তো। গাট হলো এটা, গাট মানুষদের পিছে পিছে আসছে শুধু, শালা কুত্তা কে বাচ্চা।
আমাকে বললো ডিজি হবে।
কিউরিং বড়িগুলোকে লোড করতে লাগবে রে বাবা, আর এখন কাটা আনতে লাগবে। আবার স্টোরের ভিতরে কাটা আছে, কোথায়
वो कांटा उठा लो दोनों आदमी मिलके।
কাটা উঠাতে লাগবে রে বাবা, এটাকে নিয়ে যেতে লাগবে, ওখানে নাপতে লাগবে। আর কিছু এলে আছে স্টোরের ভিতরে। এতগুলা কিউরিং বড়ি লোড, আমরা তো বলি ধকড়ার বস্তা, এতগুলা ধকড়ার বস্তা লোড করতে হলো রে বাবা। লোড করতে না করতে হবে লোড। নাপলাম এগুলা দুশো কেজিরও বেশি আছে, হবে নাই হবে না উঠবে।
नहीं उठेगा नहीं उठेगा। ট্র্যাক্টরটা সাহেব নিয়ে আসছে, দেখো আসছে আসছে আসছে, যা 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 যা, बस कर दो बस कर दो, नहीं गिरेगा तो बस कर दो। বাস এত দূর চলে আসছে ট্র্যাক্টরটা, বহুত ভালো আমাদের। ফাইনালি এতগুলা সামান আমাদের ভর্তি হয়ে গেল। মন্টিকালোতে এসে কি লোড করতে আসছি আর কি লোড করালো দেখো। কালাপাট্টা কভার ই কভার ব্লক এরকম গেলা, আর কিউরিং বড়ি দু দুটা একশো তিরিশ কেজি করে আছে এক একটা বান্ডেল মানে বস্তা। তাহলে ভাবো দুটা লোড করালো আর একটা খোলা, ওটা দশ কেজি খোলাটা, এগুলা লোড করালো রে বাবা। খাস্তায় দিল, হিপাই দিল। আর ওটা মন্টিকালোর ম্যান ক্যাম্প, ম্যান ই মানে কি মালপত্র সব কিছু যায়, কংক্রিট ফংক্রিট যা কিছু আছে সব ওটা থেকে যায়। আর চলে যাচ্ছে দেখো মোহন কাকা, স্টার্টও দেয়নি গাড়িটাকে, তাও এইরকম করে রে বাবা। যেতে লাগবে এখন আমাদেরকে আবার ক্যাম্পে, ক্যাম্প থেকে ডিজেল লোড হয়ে আসবে আমাদের এখানে রে বাবা, আমাদের সাইডে এইটটিতে। আর এইসব সামান, আর এটা বলতে ভুলে গেছি, এটাও লোড করলাম। এটাতে বেশি টাইম লাগেছে সব থেকে, কারণ এটা নাপো মিটার মিটার করে ফের গোছাও ফের নাপো, সব থেকে বেশি টাইম লাগেছে এটাতেই। বাকিগুলা তাড়াতাড়ি হয়ে গেছে, টাইম তো লাগবেই রে বাবা। কিছু এইরকম লোক আমাদের স্টোরের, মন্টে কালো স্টোর, মন্টে কালো স্টোর যা কিছু সামান আছে ভিতরে আছে, বাইরে এগুলাই আছে, প্লেট প্লেট সাপোর্ট টাপোর্ট বাগেরা বাগেরা, চ্যানেল ট্যানেল পাইপ টাইপ। ফাইনালি ক্যাম্প থেকে বাইরে গেছি একদম, মানে কি এই সামানগুলোকে থুতে মন্টে কালো থেকে একদম এস এস ক্যাম্পে যাবো এই সামানগুলোকে থুতে। তার মধ্যে যেগুলা কভার ব্লকগুলো আছে ওগুলাকে সাইডে দিতে হবে, কোন সাইডে দিতে হবে ওটা বলেনি, তো যা যাক তারপরে কোন সাইডে থামাচ্ছে। তো সাহেব বাইক নিয়ে আসবে, তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো যা যাক, গ্রামের ভিতরে ঢুকে গেছি দেখো, গ্রামের ভিতরে ঢুক দিয়ে যাচ্ছে রে বাবা। এটা কিছু গ্রামের লোক। এদের দিকে সব বাড়িগুলো ইটের হয়ে গেছে, অবশ্য কিছু কিছু বাড়ি আছে টালের, না থাকা নয়, আর বাকি সব ইটের। দেখো ছোট বাড়ি হলেও ইটের, সব ইট দিয়ে বানাচ্ছে। আর পাথর দিয়েছে, পাথর দিয়ে ঘেরা দিচ্ছে। আমাদের ওদিকে টিন দিয়ে ঘেরা দেয়, এদের এদিকে পাথর দিয়ে ঘেরা দিচ্ছে। টিনের বাড়ি কমে পাবে, টিন টাল আদার্স কমে পাবে। দেখো পুরোটাই।
Andhra Pradesh এর মন্দির দেখো, Andhra Pradesh এর মন্দির কিছু এইরকম লোক আর এইরকম কিছু থাকে দেখো, এইরকম সিস্টেমের প্রত্যেকটা মন্দিরে পারবে এইরকম সিস্টেম রে বাবা, এইরকম সিস্টেম পাবে প্রত্যেকটা মন্দিরে তোমরা, এইরকম সিস্টেম থাকে।
ফাইনালি আমাদের ডিউটি শেষ, এখন ঘর যাচ্ছি, ডিউটি শেষ। দেখো গাড়ি টাড়ি সব চলে আসলো, ডিউটি শেষ। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে আগলা ব্লকে।
পূর্ণিমা রাতে কত সুন্দর লাগে গো।